স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে, কিন্তু সেই তদন্ত কমিশনের হাত পায়ে শিকল লাগিয়ে দেওয়া হয়েছে।
ফ্যাসিস্টের যে মোরালটা আছে এটা চলে গেছে, কিন্তু ফ্যাসিস্টের যে কাঠামো তা কিন্তু এখন পর্যন্ত আমরা ভাঙতে পারি নাই। ছাত্র জনতা আমরা এখনো ভাঙতে পারি নাই।
বিনা দোষে বিনা করে ওনার চাকরিচ্যুত করে 16 বছর জেল কাটায় আজকে 4 মাস হয়েছে বের হয়েছে।
বৈষম্য আমাদের জন্য বহাল আছে।
শেখ হাসিনা সরকার চাকরি নিয়ে গেছে, মানসিকভাবে টেনশন, ক্ষতিগ্রস্ত bdr ফ্যামিলি আমরা।
যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচিতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন দাবি দেওয়া না মানা হয়।
আমরা সুফল যদি না পাই আমরা তো আন্দোলন উদ্যোগ করবো না, আমরা এখানে অবস্থান থাকবো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আজকে আমরা আসছি, এর আগে আমাদের ওইভাবে 15 দিন টাইম দিয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টা যে 15 দিন পরে আপনাদের জন্য একটা ভালো সুখবর দেবো ইনশাল্লাহ। তো 15 দিন পরে উনি আর আমাদের সাথে কোনো কথাই বলেননি, সাক্ষাৎও করেননি। তারই ফলশ্রুতিতে আজকে আমাদের এখানে লং মার্চ টু সচিবালয়ের উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের টাইম ছিল 12টার সময়। তো এর ভিতরেই স্বরাষ্ট্র সচিব আমাদের এখানে সংবাদ পাঠিয়েছেন এবং আমাদের প্রতিনিধি দলের সাথে কথা বলার জন্য ডেকেছেন। আমাদের প্রতিনিধি দল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্যে গেছেন, ওখান থেকে দেখা যাক কি রেজাল্ট আসে, সেই রেজাল্টের উপর ভিত্তি করে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা হবে। যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচিতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন দাবি দেওয়া না মানা হয় এবং উপযুক্ত ঘোষণা না আসে ততক্ষণ পর্যন্ত আমরা থাকব। শহীদ মিনারে থাকি, নয়তো আমরা সচিবালয়ের ঘেরাও করে থাকবো ইনশাল্লাহ।
একজন সৈনিক হিসাবে, একজন প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে আমাকে আবার আমার দাবি আদায়ের জন্য এই রাজপথে আন্দোলন করতে হয়। এজন্য আমার লজ্জা লাগে নিজের কাছে যে কেন আমাদের এই বৈষম্যহীন bangladesh এই অভ্যুত্থান হইল আর আমাদেরকে এভাবে চাকরিচ্যুত করা হয়েছে, যেটা সংস্কার করছে ডক্টর ইউনূস স্যার। সব কিছু bangladesh এর সকল বাহিনী, সকল সংস্থা সংস্কার হয়েছে, একমাত্র bdr বাদে। বিডিআরকে কেন সংস্কার হয় নাই আমি জানি না। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন উনি আমাদের মহাপরিচালক ছিলেন, উনি আমাদেরকে বলছিলেন মার্চ মাসের 15 তারিখে আপনাদেরকে একটা আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত দেওয়া হবে, কিন্তু উনি আর কোনো আলোচনা করেন নাই। যার জন্য আমরা আবার ওই দাবি আদায়ের কথাটা ওনাকে মনে করার জন্য এবং আমাদের দাবিটা ন্যায্য অধিকারটা যাতে পাই, আমরা যাতে আমাদের চাকরিটা ফেরত পাই, সেই জন্য আমরা যেখানে একত্রিত হয়েছি। এ ব্যাপারে আপনারা সবাই জানেন, bangladesh এর সর্বজন স্বীকৃত, সবাই জানে যে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে, কিন্তু সেই তদন্ত কমিশনের হাত পায়ে শিকল লাগিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে একটা বাইন্ডিং দেওয়া হয়েছে। সেখানে যে গেজেট করা হয়েছে সেই গেজেটের 2 রোমধারাতে বলা হয়েছে পূর্বের যাবতীয় বিচার কার্য অক্ষুণ্ণ রাখিয়া বর্তমানে আবার নতুন করে যারা অপরাধী তালিকায় থাকবে তাদের দেওয়া হবে, কিন্তু এই যাদের বিচার হয়ে গেছে তারা কিছুই পাবে না। তাই আমরা সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে এবং পুরা উপদেষ্টা মণ্ডলীর কাছে, আইন উপদেষ্টার কাছে আমার একান্ত আবেদন, যাতে আমরা দুবেলা দুমুঠা ভাত খেয়ে বেঁচে থাকতে পারি। আপনি দুইয়ের উপধারাকে বাতিল করেন এবং আমাদের ন্যায্য অধিকারকে ফিরিয়ে দিন, আমাদেরকে চাকরিতে যোগদান করান। যে সম্মান আমরা হারিয়েছে সেই সম্মান নিয়ে আমরা আমাদের গৃহে প্রত্যাবর্তন করতে পারি। এটাই আপনাদের কাছে, bangladesh সরকারের কাছে আমার জোর আবেদন।
bangladesh রাইফেলস আবার পুনরায় প্রতিস্থাপন করা কারণ হচ্ছে bangladesh রাইফেলস অনেক পুরাতন, 230 বছরের এবং পৃথিবীর শ্রেষ্ঠতম একটি বর্ডার ফোর্স বাহিনী। এই বাহিনীকে আবার পুনঃস্থাপন করা হোক এবং bangladesh এর মর্যাদাও এখানে ডেভেলপ হবে এবং পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তাদের থেকে তাদের যে হুঙ্কার, তাদের যে অহংকার, তাদের যে মনোবল, তার মাধ্যমে যেন bangladesh সুরক্ষা পায়। ফ্যাসিস্টের যে মুরালটা আছে এটা চলে গেছে, কিন্তু ফ্যাসিস্টের যে কাঠামো তা কিন্তু এখন পর্যন্ত আমরা ভাঙতে পারি নাই। ছাত্র জনতা আমরা এখনো ভাঙতে পারি নাই।
সরকার গঠন হয়েছে ঠিকই, আমরা বুঝছি, মনে হয় যে আমরা মুক্তি লাভ করব, কিন্তু আমাদের জন্য না। আমাদের জন্য ওই স্বৈরাচারী এখন এই বৈষম্য আছি, বৈষম্য আমাদের জন্য বহাল আছে। আমাদের জন্য আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি, আমরা এখনো বৈষম্যের শিকার। আমরা কোনো আন্দোলনে গ্যাঞ্জামে আসি নাই, কোনো দেশের বিরুদ্ধে না আমরা, কিন্তু আমাদের ন্যায্য অধিকার 25 বছর চাকরি করছে, সরকারের খাদে শ্রম দিয়েছে 25 বছর, আজ শূন্য হাতে রাস্তায়, আজ ফকির আমরা রাস্তার।
এই চাকরি শেখ হাসিনা সরকার চাকরি নিয়ে গেছে, মানসিকভাবে টেনশন, ক্ষতিগ্রস্ত bdr ফ্যামিলি, আমরা থাকা খাওয়া সমস্যা, ছেলে মেয়ে মানুষ করতে পারতেছি না। আমার একটা ছেলে বড় হয়েছে, সেনাবাহিনীর টিকছে, ওরে চাকরি দেয় নাই, 5 ফিট 11.5, কিন্তু করে চাকরি দেয় নাই। মানে পিলখানা হত্যা মামলা ওর বাবা আসামি। আমরা চাই যে এই সরকার ডক্টর ইউনূস এটার বিচার করুক, আমাদের দাবি দাবাগুলো মানিনি, টাকা পয়সাগুলো ফিরাই দেখ, না হয় চাকরি দেখ, আমরা সুন্দর জীবনযাপন যেন করতে পারি।
বিনা দোষে বিনা করে ওনার চাকরিচ্যুত করে 16 বছর জেল কাটায় আজকে 4 মাস হয়েছে বের হয়েছে। এখন হাজবেন্ড বের হয়েছে অসুস্থ, কোনো চিকিৎসা নাই, আর্থিকভাবে খুবই মানে আমরা দুর্বল। ডক্টর ইউনূস স্যারের কাছে যে বর্তমান যে bdr যে অবস্থায় আছে ওদের প্রতি একটু নজর দিয়ে এদের চাকরিটা পুনর্বহাল আর ওদের দাবি দাবাগুলো মেনে নেওয়ার জন্য আমরা আহ্বান করি। দেশ থেকে বিদেশ পর্যন্ত জানতেছে যে বিডিআররা নির্দোষ, এরা এটার মধ্যে ইনভলভ ছিল না, তারপরেও কেন যে আমাদের দাবি দাবাগুলো মেনে নেওয়া হচ্ছে না, আমরা মানে এটা বোধগম্য না।
আমাদেরকে এখন মন্ত্রণালয় থেকে ডেকেছেন, আমরা প্রতিনিধি যাচ্ছি। আমরা যে লং মার্চ করার কথা ছিল, আমরা এখন লং মার্চ করবো না। আমরা আসা পর্যন্ত আপনারা শান্তিপ্রিয়ভাবে আপনারা এখানে বক্তব্য দেন। নায়ক জিল্লু উস্তাদ এবং হাবিলদার জিল্লু উস্তাদ, নায়ক মঈন উস্তাদ, আমরা আসা পর্যন্ত এই তিনজন ব্যক্তি আপনাদেরকে এখানে সকল প্রকার নির্দেশনা দিবে বা পরিচালনা করবে। আমরা সুফল যদি না পাই, আমরা তো আন্দোলন উদ্যোগ করবো না, আমরা এখানে অবস্থানে থাকবো।